ঝর্ণা প্রবাহ। বড় ঝর্ণাটা কিছুটা ভেতরে, প্রায় দেড় কিলোমিটার হাঁটার পর বড় ঝর্ণাটি চোখে পড়ে।
আল্লাহ গো, এই রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে?
জি মহাশয়া।
কি দরকার এগুলো দেখার?
Feel the nature. এত তাড়াতাড়ি ভরকে যাও কেন বুঝি না।
ওকে ওকে।
আয়রা তো এতটা খুশি যে বলে বোঝাতে পারছে না। এই যে পানিগুলো উপচে যে ধেয়ে আসছে, মনে হচ্ছে তাদের শুভাগমনের আশায়। কি দৃষ্টিনন্দন প্রকৃতি, মন চাইছে না চোখ ফেরাতে। অনেকে জুতা হাতে নিয়ে হেঁটে পা ভিজিয়ে প্রবাহকে অনুভব করছে। আয়রাও আবেগের বশে পানিতে পা ফেলে উপভোগ করছে, কিন্তু বুঝতে পারেনি পথ এতটা পিচ্ছিল। আয়রা পড়ে যেতে নিলে আয়াস তাকে ধরে ফেলে। পা পিছলে যাওয়ায় আয়রা পা একটু ছিলে যায়। আয়রার পায়ের অবস্থা দেখে আয়াস বলল।
আয়রা চলো গাড়িতে চলে যাই, পায়ে ব্যথা পেয়েছো তুমি।
না, আমি ঠিক আছি, সামনের দিকে সাবধানে যাব। I promise. Please, ঝর্ণাটা দেখবো আমি, আর কখনো আসার সুযোগ নাও পেতে পারি।
আয়াস কিছুক্ষণ তাকিয়ে থেকে আয়রাকে কোলে তুলে নিল।
কি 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 করছেন?
না, কোনো কথা না, আমি কোনো রিস্ক নিতে পারবো না। ওকে, ব্যথা পেয়েছো তাও বলছো যাবে। তোমার কয়েকটা কথা রেখেছি আমি, তুমি আমার কথা মেনে চুপচাপ থাকো।
আয়রা আরো কিছু বলল না। আয়াস সামনের দিকে তাকিয়ে হাঁটছে। শার্টের সামনে দুটো বোতাম খোলা, আর আয়াসের উন্মুক্ত বুকের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আয়রা খুঁটিয়ে খুঁটিয়ে আয়াসকে দেখছে। হালকা চাপদাড়িতে যেন লোকটাকে আরো স্মার্ট লাগে। আশেপাশের অনেকেই হাঁ করে আয়াস আর আয়রাকে দেখছে। আর দেখবে নাই বা কেন, এরকম ড্যাশিং একটা ছেলে একটা মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছে, জিনিসটা চোখে লাগার মতোই। পিয়াস বিষয়টা দেখে আশা হালকা ধাক্কা দিয়ে দেখালো।
কি হইছে?
আরে দেখো।
কুত্তা, আমারে না দেখা তুই দেখ কত ভালোবাসি দেখছস? আমি ভয়ে হাঁটতে পারছি না, আর তুই লজ্জা লাগে না যে আরেকজন নিজের গার্লফ্রেন্ডকে কোলে করে নিয়ে যাচ্ছে?
ওই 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 তুই তো করে কি? আয়রাকে দেখেছো? তোমার অর্ধেক হবে। আর আয়াস স্যারও নিশ্চয়ই জিম করে, দেখলেই বোঝা যায়।
আপনিও যাবেন জিমে।
কেন? তোমার কোলে নেওয়ার জন্য আমি টাকা খরচ করবো কেন? প্রশ্নই আসে না।
কোন কিসমতে এই ব্যাডা আমার কপালে আইছে।
ধীরে ধীরে সবাই আগাচ্ছে। তিন চারটে ছোট ঝর্ণা অতিক্রম করার পর বড় ঝর্ণার ধারে পৌঁছালো সবাই। আয়াস পুরোটা রাস্তায় আয়রাকে কোলে নিয়ে এসেছে। এই তো চল্লিশ মিনিট সময় লাগে এই ছোট ঝর্ণাগুলো অতিক্রম করতে। বড় ঝর্ণার সামনে এনে আয়াস আয়রাকে নামিয়ে দিল। আয়রা যেন দম ভুলে ঝর্ণার কলকল বয়ে যাওয়া আর তার প্রতিফলিত শব্দের স্পন্দনকে বাকরুদ্ধ হয়ে দেখছে। আয়রা এই প্রথম প্রকৃতিকে এত কাছ থেকে দেখছি। কি অপরূপ তার মনোরম সে দৃশ্য। এই যে এতটা ভয় নিয়ে পিচ্ছিল পথটা এসেছে, এখন যেন সব ভয় এই পানির বাহুতায় গড়িয়ে যাচ্ছে।
মনোহর ধারায় ছুটে চলা পানির প্রবাহ আর তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে আয়রা। আয়াস তার চোখের দিকে তাকিয়েই বুঝতে পারছে সে কতটা খুশি। আয়রার খুশি দেখে আয়াসও ভীষণ খুশি। মনে হচ্ছে আয়রার খুশির জন্য এরকম হাজারো পাহাড় যদি এনে দিত আয়রার কাছে। কিন্তু অনেক সময় হয়ে গিয়েছে, তাই সবাই বলছে সাজেকের পথে রওনা হতে। তবে আয়রার মন চাইছে না। আয়াস বুঝতে পেরে বলল,
অরু, সাজেকের পথে আরেকটা ঝর্ণা আছে, হাজার ঝরা ঝর্ণা, আমরা ওখানে যাবো, ঠিক আছে?
হুম।
আয়াস আয়রাকে কোলে করেই নিয়ে গেল। আয়রার বেশ লাগছে যে আশেপাশের মেয়েগুলো এরকম মুখ বড় করে তাকিয়ে আছে। আয়রা আরেকটু শক্ত করে আয়াসের গলাটা জড়িয়ে ধরল। সবাই গাড়িতে গিয়ে বসে পড়ল। পথ চলছে তার আপন গতিতে। আশেপাশে অনেক উপজাতি হেঁটে যাচ্ছে। পরনে তাদের নিজস্ব ঐতিহ্যের পোশাক। তাদের গড়ন আর চেহারায় যেন পোশাকটা বেশ মানিয়েছে।
এই শোনেন না, আমার না এই পোশাকটা অনেক ভালো লেগেছে।
এগুলো এদিকেই মানায়, যার যার ঐতিহ্য। তুমি কি উপজাতি?
কোথায় বলা আছে এই জামা শুধু উপজাতিরাই পরবে?
এই মেয়ে, দেখেছো ঢাকার মেয়েদের এগুলো পড়তে?
আমি পরবো।
ঠিক আছে, বিয়ের পর একটা লুঙ্গি দেবো আর আমার একটা শার্ট পরবা, দেখবা কি যে লাগবে না তোমাকে। আচ্ছা দেখি তোমার ফোনটা।
আশা ফোনটা দিল। পিয়াস ফোন ঘাঁটতে ঘাঁটতে বলল,
দেখি জান, আমার নামটা তুমি কি দিয়ে সেভ করেছো?
আশা বড় বড় করে তাকালো। পিয়াস মাত্র কন্টাকে গিয়েছে, ঠিক তখনই আশা ছো মেরে ফোনটা ছিনিয়ে নিল।
কি হলো?
কিছু না, এত কিছু দেখার কি দরকার?
আচ্ছা,
আশা হাঁপ ছেড়ে ব্যাগে ফোনটা রাখতে নিল, তখনই পিয়াস ফোনটা নিয়ে নিল।
আরে
ভাবলে কি করে আমি এত সহজে মেনে নেব?
পিয়াস কন্টাকে গিয়ে দেখলো তার নাম সেভ করা মিস্টার হেইউ। পিয়াস ভ্রুকুচকে তাকিয়ে বলল,
এটার মানে কি ছিল
আসলে আমি আগেই এই নামটা দিয়ে সেভ করেছিলাম, চেঞ্জ করা হয়নি।
তা বুঝলাম, কিন্তু এটার মিনিং কি?
আপনি তো ফোন দিয়েই হে ইউ বলে একটা ধমক মারতেন, তাই লিখেছি।
তোমার সাহস আছে বটে।
তা আবার বলতে?
পিয়াস হেসে দিল। গাড়ি খাগড়াছড়ি সদর দিয়ে ঢুকে দীঘিনালা সড়কে ঢুকেছে। পর্যটকরা সাজেক যেতে এই রাস্তাকেই ব্যবহার করে থাকে। সদর থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার পথ পাড়ি দিলে সাজেকের সৌন্দর্যের দেখা মেলে। বেশিরভাগ মানুষ জিপ ভাড়া করে যায় অথবা চাঁদের গাড়ি চড়ে যায়। তবে যাদের নিজেদের গাড়ি থাকে তাদের আর ঝামেলা নেই।
আচ্ছা, আমরা না কোন ঝর্ণা দেখতে যাব?
আয়াস হালকা হেসে বলল,
হুম, অনেক।
গাড়ি সেই ঝর্ণার পাশে থামল। আগে এই ঝর্ণাটা মানুষ তেমন দেখতে আসতো না, একটু প্রত্যন্ত এলাকা আর কি, তেমন সুরক্ষা ব্যবস্থাও ছিল না। তবে এখন মানুষ যায়, কারণ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে লোভ কার না লাগে। এই লোভে পড়ে অনেকেই যায়। অভয়ারণ্যের ভেতরে দিয়ে এক অদ্ভুত সমারোহ নিয়ে গড়ে উঠেছে এই ঝর্ণা। একদম শান্তিপূর্ণ কোলাহলবিহীন একটা জায়গা। শীতের মৌসুমে পানি কমে গেলেও বর্ষাকালে পানির প্রাচুর্য সাথে যাওয়ায় পথগুলোর বাজেভাবে কর্দমাক্ত থাকে। তবে ঝর্ণাটা বরাবরই মুগ্ধ করার মতো। সবুজ পাতালতায় আচ্ছাদন ঝর্ণার আশপাশ। কত অদ্ভুত উপরওয়ালার দান, তাই না? স্থানীয় মানুষরা তাদের স্থানীয় ভাষায় বলে প্রশান্তির ঝর্ণা। আয়াস বারবার আয়রাকে সাবধান করছে ধীরে ধীরে যেতে। সেখানে গিয়ে কিছু ছবি তুলে সবাই এইবার সাজেকের দিকে ছুটল। আয়রা ফোন চাপছে বারবার বাসায় ফোন দেওয়ার জন্য, কিন্তু নেটওয়ার্ক পাচ্ছে না।
অরু, এখানে নেট পাবে না, অনেক ঝামেলা। তুমি বাসায় বলে আসোনি যে নেট পাবে না তেমন?
না।
ঠিক আছে, সাজে গেলে হয়তো এই সমস্যাটা হবে না।
আচ্ছা, সাজেক আমরা কদিন থাকবো?
এই তো ধরো দুদিন, মানে আজ তো আমরা যাচ্ছি, আজ যেতে যেতেই সন্ধ্যা, তো আজ রাত আর আগামীকাল।
আয়রা আবার বাইরের দিকে তাকালো। মা বাবার কথা খুব মনে পড়ছে। আচ্ছা, আয়রার বিয়ে হয়ে গেলে তো তার মা বাবা একা হয়ে যাবে। আয়রার কেমন যেন ভারী লাগছে ভেতরটা। আয়াস বুঝতে পেরে আয়রার হাতকে নিজের হাতের মধ্যে নিয়ে এলো। বাইরের বাহারি রূপ দেখতে দেখতে আয়রা কখন যেন ঘুমিয়ে পড়ল। আয়াস আয়রার মাথা টেনে তার কাঁধে রেখে দিল। এক নজর আয়রার ঘুমন্ত চেহারার দিকে চেয়ে নিজের মনেই বলল,
শুধু দেখে যাও অরু, তোমার জীবনের প্রতিটা মুহূর্তকে আমি রংধনুর সাত রঙে সাজিয়ে দেবো। কোনো কমতি রাখবো না তোমার খুশিতে। শুধু একবার আপন করেই দেখো, তোমায় সুখের নদীতে ভেলায় করে পাড়ি দেবো।
সন্ধ্যার দিকে গাড়ি সাজেক এসে থামলো। আজ ঠান্ডাটা একটু বেশিই লাগছে। আয়াস অনেক আগেই তার জ্যাকেট আয়রার গায়ে দিয়ে দিয়েছিল। সন্ধ্যার ঘনঘটায় তেমন কিছু চোখে পড়ছে না। ইস, আরেকটু আগে আসলেই তো পাহাড়ের ফোকরে ডুবে যাওয়া সূর্যের রক্তিম আলোটাকে উপভোগ করতে পারত। বড় আফসোস লাগছে আয়াসের। আর তার প্রিয়তমা তো এখনো ঘুমোচ্ছে। আয়াস আয়রার গালে নরম করে হাত রেখে মৃদুস্বরে বলল,
অরু,
আয়রা আয়াসের হাতটা আরেকটু শক্ত করে ধরে বলল,
হুম।
চলে এসেছি, নামতে হবে তো, চলো না হয় রুমে গিয়ে আবার ঘুমাবো, কেমন?
আয়রা হুঁশ আসতেই মাথা উঠালো।
হায় আল্লাহ, আমি কখন ঘুমিয়েছি? মানে সারা রাস্তা ঘুমোতে ঘুমোতে আসলাম।
আয়াস একটু হেসে জবাব দিল।
জি ম্যাডাম।
সবাই গাড়ি থেকে একে একে নামছে।
আশা, চলো না এখানে বিয়ে করে ফেলি আমরা।
বলার মতো কিছু খুঁজে পান না নাকি?
খারাপ কি বললাম, একটা স্মরণীয় বিয়ে হয়ে যাবে, সাথে হানিমুনও হয়ে যাবে।
খচ্চর বেটা, কিপটা একটা। আমি এই জায়গায় হানিমুন করবো নাকি? ঘুরতে আসতে পারি, তবে হানিমুন না।
তা কোথায় যাবে শুনি?
প্যারিস।
ওরে খাইছে আমারে। প্যারিস বানান করো তো ইংরেজিতে।
আশা পিয়াসকে মারতে মারতে ভেতরে গেল। আয়রা আর আয়াসও ধীরে ধীরে আসছে।
এখানে ঠান্ডাটা একটু বেশি।
হুম, তুমি গিয়ে জামা পাল্টে ফেলবে, ঝর্ণার ওখানে খানিকটা ভিজে গিয়েছিলে।
আচ্ছা।
সবাই সবার রুমে চলে গেল। আশা রুমে আগে যাওয়ায় ফ্রেশ হতে চলে গেল। আয়রা রুমে ঢুকে দেখলো আশা ওয়াশরুমে, তাই রুমের পর্দা সরিয়ে বারান্দায় দাঁড়ালো। সবাইকে বলেছে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে যেতে। আয়রা দাঁড়িয়ে বাসায় ফোন দিল। কল হওয়ার একটু পর আয়রার মা ফোন ধরল।
হ্যালো আম্মু।
কিরে মা, ফোন দিলাম কয়েকবার, তোর ফোনটা অফ।
মা, এখানে নেট পাওয়া যায় না, অনেক প্রবলেম। তা কি করছো?
কি আর করব, তোর বাবার আসার অপেক্ষা করছি, তুই নেই, বাড়ি ফাঁকা ফাঁকা লাগে।
মা, আমি চলে আসবো, আমিও ভীষণ মিস করছি তোমাদের।
আরে তুই কি একবারের জন্য গিয়েছিস? চলেই তো আসবি, মজা কর, ট্রিপ শেষ করেই আয়।
এভাবে কিছুক্ষণ কথা বলে আয়রা ফোন রেখে দিল। তারপর মাহিরকে ফোন দিয়েও কিছুক্ষণ কথা বলল। ততক্ষণে আশা বেরিয়ে এলো। একটা কালো রঙের শাড়ি পরেছে, খুব মিষ্টি লাগছে।
কিরে, দুলাভাইকে কাত করার প্ল্যান করছিস?
উনি এমনি কাত আমার প্রতি।
আয়রা হেসে ফ্রেশ হতে চলে গেল। আশা কটেজ থেকে বেরিয়ে গেল। পিয়াস সহ অনেকেই দাঁড়িয়ে আছে। হঠাৎ করে তাহা এসে পিয়াসের হাত ধরল।
পিয়াস, আপনাকে তো আমি কাছে পাই না, চলুন না বাইরে গিয়ে একসাথে বসি।
পিয়াসের অনেক অস্বস্তি লাগছে, বারবার হাত সরানোর চেষ্টা করছে, কিন্তু তাহা ছাড়ছেই না। আশা রুম থেকে এসেই দেখে তাহা পিয়াসের সাথে এভাবে চিপকে আছে। আশার ভেতরে ক্ষোভ তোলপাড় করতে শুরু করলো। পিয়াসের পেঁচানোর দিকে চোখ যেতেই দেখলো আশা ছলো ছলো চোখে তাকিয়ে আছে। কি অসম্ভব সুন্দর লাগছে কালো শাড়িতে, কিন্তু চোখগুলো দেখেই বোঝা যাচ্ছে ভেতরটা আশার যে পুড়ে যাচ্ছে ক্ষোভের আগুনে। আশা চুপচাপ বেরিয়ে গেল পিয়াসের সামনে দিয়ে। আয়রা ওয়াশরুম থেকে বেরিয়ে ভাবছে শাড়ি পরবে। কেন যেন আশাকে দেখে তারও খুব মন চাইছে শাড়ি পরতে, তাই নীল রঙের সোনালি পাড়ের একটা শাড়ি পরে নিল। শাড়িটা পরে হালকা কাজল টেনে দিল আয়রা। তখনই দরজায় টোকা পড়ল। লুকিং হোল দিয়ে তাকিয়ে মানুষটার চেহারা দেখে আয়রা খুশিতে আটখানা হয়ে দরজা মেলে দিল। কি নজর কাড়া হাসি তার ঠোঁটে, একদম সবকিছুর মতো আয়রার হাসিটাও বেশ মানিয়ে গিয়েছে। আয়াস তো তবদা লেগে গিয়েছে। এক্সপেকটেশনের অনেকটা ঊর্ধ্বে হলে হয়তো মানুষ এমন নির্বাক হয়ে যায়।
এক মিনিট, আমি আসছি।
বলেই খাট থেকে চাদরটা গায়ে দিয়ে সামনে এসে দাঁড়ালো। আয়াস এখনো ওভাবেই তাকিয়ে আছে।
কি হলো, চলুন।
আয়াস অস্পষ্টভাবে বলল,
চলো।
পিয়াস অনেকক্ষণ ধরে ট্রাই করছে তাহার কাছ থেকে ওঠার, কিন্তু পারছে না। বাহিরে সবাই গোল হয়ে বসে আছে। লাকড়ি জ্বালিয়ে আগুনের ধারে সবাই বসে আড্ডা দিচ্ছে। আশা আগুনের দিকে নিশ্চুপভাবে তাকিয়ে আছে। কেন যেন মনে হচ্ছে এই আগুনটা তার ভেতরের আগুনের বহিঃপ্রকাশ। আয়রা আর আয়াসও চলে এসেছে। আয়রা আর আয়াস এসে আগুনের পাশে সবার সাথে যোগ দিল। মৃদু বাতাস গায়ে চাদর আগুনের লাল বর্ণীয় আলোতে শাড়ি পরা আয়রা আর তার সেই ভেজা চুলগুলো বেয়ে উপচে পড়া টুপটুপ পানি আয়াসকে মাতাল করতে যেন এইটুকুই যথেষ্ট। ক্যাম্পাসের একটা ছেলে গিটার বাজাচ্ছে। আয়াস ইশারা দিয়ে ছেলেটিকে বলল গিটারটা দিতে। ছেলেটা আয়াসের দিকে গিটারটা বাড়িয়ে দিল আর আয়াস গিটার নিয়ে ধ্যান তুলে আয়রার দিকে তাকালো। আয়রা অবাক হয়ে তাকিয়ে আছে। আয়াস ইশারা করলো তার সাথে গান গাইতে। আয়রা মুচকি হাসি হাসলো। আয়াস গান ধরলো।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
আয়রা আর আয়াস মিলে সম্পূর্ণ গানটাই গাইল। গান শেষে সবাই হাততালি দিচ্ছে। আশা চোখ দিয়ে ফোটায় ফোটায় জল গড়াচ্ছে। সে তো এসেছিল পিয়াসের সাথে বসে তার হাত ধরে কাঁধে মাথা রেখে মুহূর্তটিকে একান্তভাবে কাটানোর জন্য, কিন্তু এখন আর পারছে না। চোখ মুছে উঠে দাঁড়ালো আর পিয়াসের দিকে এক নজর তাকিয়ে চলে যেতে লাগলো। তখনই পিয়াস আশার চোখের জল দেখে তাহাকে ঝাটকা মেরে হাত সরিয়ে দিল আর বলে উঠল,
এক্সকিউজ মি এভরিওয়ান, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই ট্রিপ থেকে যাওয়ার পর আমার আর আশার বিয়ে।
সবাই হাততালি দিয়ে উঠল। আয়রা আর আয়াস তো হা করে একে অপরের দিকে তাকাচ্ছে। বেচারা শাওন আর তাহা তো চরম শকড। আশাও কথাগুলো শুনে চুপ করে দাঁড়িয়ে থেকে চলে গেল। পিয়াসও আশার পেছন থেকে গেল। আশা রুমে গিয়ে দরজা লাগিয়ে দিবে, তখনই পিয়াস তার রুমে ঢুকে তার সাথে সাথে দরজা লাগিয়ে দিল।
এখানে এসেছেন কেন?
আশা,
প্লিজ একা থাকতে দিন আমাকে।
আশা প্লিজ কথা বলো। আমি তো তাহাকে কয়েকবার সরিয়ে দিয়েছি, কিন্তু বারবারই আসে। আর তাই তো সবার সামনে বলেই দিলাম যে আমি তোমাকে বিয়ে করছি, আর তো আসবে না।
আশা যেন কিছু শুনতেই পাচ্ছে না। জামা কাপড় নিয়ে ওয়াশরুমে যাচ্ছে। পিয়াস আশার সামনে এসে দাঁড়ালো।
কোথায় যাচ্ছ?
শাড়ি চেঞ্জ করতে। সরুন।
মানে আমি তো ভালো করে দেখিনি তোমাকে।
আমায় কেন দেখবেন? আমি তো আপনার তাহার মতো সুন্দর নই।
এইবার পিয়াসের মেজাজ বিগড়ে গেল। আশার দুই বাহু ধরে দেওয়ালের সাথে চেপে ধরল। আশা পিয়াসের চোখের দিকে তাকিয়ে আছে। আশার চোখের দিকে তাকাতেই দেখলো পানিতে চোখ দুটো ভরা ভরা, একটা পলক পড়লেই যেন চোখ থেকে গড়িয়ে পড়বে। পিয়াস তা পড়ার আগেই তার ঠোঁট দিয়ে শুষে নিল। হঠাৎ করে আশা হালকা কেঁপে উঠল। পিয়াসের মনেও কেমন যেন নেশা ভরা আহ্বান জানাচ্ছে। কেন যেন মনে হচ্ছে আজ আর নিজেকে আটকে না রাখতে।
আশা চোখ মেলে দেখল পিয়াস তার দিকে কেমন যেন মাতাল চাহনিতে তাকিয়ে আছে। তাকে পুরোতরে ঘায়েল করতে যে এই চাহনিই যথেষ্ট। আশা পিয়াসকে নিচে থেকে জড়িয়ে ধরল, পিয়াসও তাই। কিছুক্ষণ পর পিয়াস আশাকে কোলে তুলে নিল। দরজা খুলে বাইরে যাচ্ছে।
আরে কোথায় যাচ্ছেন?
আজ আমরা জ্যোৎস্না বিলাস করব।
কাঙ্ক্ষিত মানুষটা যখন হাত ধরে পাশেই থাকে তখন যেন এক একটা নিখুঁত জিনিসও খুব শৈলী মনে হয়। রাতের খোলা আকাশের নিচে পিয়াস আশাকে জড়িয়ে এক চাদরে ঢেকে আকাশের দিকে তাকিয়ে আছে। আকাশে তেমন তারা নেই, এদিক ওদিক ছড়ানো ছিটানো গুটি গুটি তারা। এই তো মনে হচ্ছে গুনলেই শেষ হয়ে যাবে। তবে আশা এক দিয়ে গুনছে, আবার প্যাচ লেগে যাচ্ছে। পিয়াস আশার কাহিনী দেখে মিটিমিটি হাসছে। একটা মায়া আছে মেয়েটার বাচ্চামিতে। পিয়াস একদম কাছে টেনে কপালে ঠোঁট ছুঁয়ে দিল। আশা চোখ তুলে পিয়াসের দিকে তাকালো।
ঘুম পেয়েছে জান?
উহু।
পিয়াস নিজের আঙুলগুলো আশার আঙুলের ভাঁজে ঢুকিয়ে বলল,
আচ্ছা জানো, তোমায় পেলে আমার আর কিছু প্রয়োজন নেই। আমার পুরোটা জীবন তোমার দু চোখের ভাষায় দেখতে চাই আমি। আজীবন থাকবে তো আমার পাশে?
আশা একটু হালকা হেসে পিয়াসকে জড়িয়ে ধরলো আরো শক্ত করে। প্রেমিক যুগল এক হলে হয়তো প্রত্যেকটা মুহূর্তকে এভাবেই নিবিড়ভাবে নিজের কাছে চায়। রাতের কালো আধারে আর কেউ না দেখতে পেলেও কাছের মানুষটাকে দেখার এই নিভৃত আলোই যথেষ্ট। একটা জ্যোৎস্নামাখা রাতে প্রিয় মানুষটার বুকে মাথা রেখে তার ক্রমাগত বাড়ন্ত হৃদস্পন্দন শোনা আর হাজারো আদর মাখা খুনসুটি কিছু অদৃশ্য আড়াল অনুভূতি আওড়ানো, ব্যাস রাতটাকে আরো রোমাঞ্চকর করে তুলতে যথেষ্ট। আয়েশ আর আয়রা অনেকক্ষণ ধরে বসেছিল আগুনের তেজকে ঘিরে। অনেকেই গান গেয়েছে, অনেক মজা করেছে সবাই। ধীরে ধীরে সবাই নিজের রুমে ফিরে এলো। একটার দিকে আয়েশ আর আয়রাও চলে এসেছে, কিন্তু আয়রা রুমে আসতেই দেখলো আশা নেই। আয়রার এই অচেনা শহরে একা রুমে থাকতে ভীষণ ভয় করছে, তাই তাড়াতাড়ি রুম থেকে বেরিয়ে গেল। আয়াসকে এখনো দেখা যাচ্ছে, তার রুমের দরজা খুলছে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।